প্রিয় ভাইয়েরা, আজকে আপনাদেরকে আমি আমার ইউটিউব চ্যানেলে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো ভেড়া বাজারে কেমন পালন করা। যাদের আশেপাশে বাজার আছে, বাড়ির আশেপাশে বাজার আছে, তারা বাজারে ভেড়া পালন করতে পারেন। সেটা কেমন করে ভেড়া পালন করবেন? সেটা হলো ভেড়া শুধু বাজারে থাকবে, বাজারে বিভিন্ন দোকানের তরকারির দোকান এর উচ্ছিষ্ট তরকারিটা যেটা যে পচন ধরে গেলে দোকানদার যে ফেলে দেয়, ওই ফালানো তরকারিটা ভেড়া খাবে। এবং হোটেল রেস্টুরেন্টের উচ্ছিষ্ট খাবার, ময়লা আবর্জনা খাবার, এটা ভেড়া খেয়ে নেবে। এবং তারা বাজারে রাত্রে থাকবে। এবং বাজারের যদি আপনার ঘর, নিজস্ব ঘর থাকে, বা বাজারের যে ওই যে বারিন্দা আছে, রাত্রে তারা ওখানে থাকবে, আসবে না। ভেড়া কিন্তু আপনার কোনো শিয়ালের কোনো নাই, শিয়ালের কোনো আক্রমণ করবে না ভেড়া। কিন্তু এই পদ্ধতিতে যদি আপনারা ভেড়া পালন করেন তাহলে আপনাদের একটা রিস্ক আছে। যেমন চুরে যদি নিয়ে যায়, এটা আপনাদের রিস্ক, এছাড়া কোনো রিস্ক নাই। ভেড়া অত্যন্ত ভেড়া আপনার পালন যে করবেন, এটা ভেড়া হারিয়ে যেতে পারে এই পদ্ধতিতে পালন করলে। কিন্তু বাজারে ভেড়া পালন করা অত্যন্ত সুবিধা। তারা ওই যে ময়লা আবর্জনা খায়, যেটা অন্য কোনো গরু কিংবা ছাগল এটা খাবে না, ভেড়া খায়। এই জন্য আপনারা বাজারেও ভেড়া পালন করতে পারেন। সো আজ এই পর্যন্তই। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।